আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আমি রসমালাইয়ের রেসিপি। তো রসমালাই রেসিপির জন্য আমাদের কি কি উপকরণ লাগবে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। প্রথমে রসমালাইয়ের জন্য আমি এক কাপ ছানা নিয়ে নিচ্ছি। ছানাটা আমি নিজে তৈরি করে নিয়েছি। এরপরে আমি এক চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি, এক চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এক চা চামচ সুজি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দুই চা চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ বেকিং পাউডার ও এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব, যেন কোনো দলা পেকে না থাকে। সবগুলো উপকরণ কিছু সময়ের জন্য হাত দিয়ে এভাবে মেখে নেব। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। এখন আমি ছানাটা দিয়ে এবং এই উপকরণগুলো দিয়ে ভালো করে মথে নেব। ছানাটা একটু সময়ের জন্য মথে নিয়ে নিচ্ছি, যেহেতু ছানাতে দলা পেকে থাকলে মিষ্টিটা ভালো হবে না। তাই ছানাটা মথা হয়ে গেলে সবগুলো উপকরণ মিশিয়ে আমি একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। একটু বেশি সময় ধরে মথে নিলে ছানাটা সুন্দর একটা ডো তৈরি হবে। দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি ছোট লেচি কেটে মিষ্টি শেপ করে নিচ্ছি। আমি একটা গোল টাইপের শেপ করে নিয়েছি মিষ্টির। এভাবে ছোট ছোট লেচি কেটে আপনারা আপনাদের অনুযায়ী, যার যার রুচি অনুযায়ী সেই সেই শেপ দিয়ে নেবেন। আমি একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি। যার যেরকম পছন্দ সে সেই রকম পছন্দের শেপ দিয়ে নেবেন মিষ্টির। আমি কয়েকটা লম্বা শেপ দিয়ে নেব এবং কয়েকটা গোল শেপ দিয়ে মিষ্টি তৈরি করে নেব। আপনাদের যদি কারো ছানা তৈরির রেসিপি প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ছানাটা তৈরি করার রেসিপিও দিয়ে দেব। দেখেন কি সুন্দর হচ্ছে মিষ্টি শেপগুলো। ছানাটা ভালো করে মথে নিলে মিষ্টির শেপগুলো সুন্দর আসবে, কোনো ফাটা চেরা কিছুই থাকবে না। দেখেন কি সুন্দর হচ্ছে। আমি গোল গোল করে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি।
দেখেন সবগুলো প্রায় বানানো হয়ে গেছে। লম্বা করে নিয়েছি কিছুটা, কিছুটা গোল করে নিয়েছি। আমার কাছে লম্বা শেপটা বেশি সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবার একটা কড়াইতে আমি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে আমার প্রথমে এক কাপ দেওয়া হয়েছে, পরে এক কাপ পানি দেওয়ার পরে আমার হাফ কাপটা স্কিপ হয়ে গিয়েছিল, পরে দিয়েছিলাম আমি, সেটা হচ্ছে ক্যামেরায় আমার স্কিপ হয়ে গিয়েছে। আপনারা দেড় কাপ দিয়ে চিনির শিরা তৈরি করে নেবেন। শিরাটা ভালো করে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিরাটা জাল হয়ে গেলে তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দেখেন চিনিটা গলতে শুরু করছে, শিরাটা জাল হয়ে গেছে, শিরাটা এই যে ব্লক উঠে গেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তার আগে চুলাটা একটু কমিয়ে নিচ্ছি যাতে সব মিষ্টিগুলো একসাথে দেওয়ার পরে জালটা আবার বাড়িয়ে দেব, দিতে পারি। দেখেন সব মিষ্টিগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি জালটা বাড়িয়ে দেব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর হচ্ছে মিষ্টিগুলো গোড় গোড় দিয়ে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে আমি পনেরো মিনিটের মতো জাল করে নেব এবং ঢাকনার ছিদ্রটা একটি কাগজ দিয়ে বা টিস্যু দিয়ে বন্ধ করে নেব। দেখেন মিষ্টিগুলো আমার কি সুন্দর করে ফুলে উঠেছে। দেখেন মিষ্টিগুলো আমার কি সুন্দর করে ফুলে উঠেছে। দেখেন হয়ে গেছে। এটা আপনারা রসগোল্লা হিসেবেও খেতে পারেন। এবার একটা কড়াইতে আমি কিছুটা চিনি নিয়ে নিচ্ছি, চার চা চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি এবং একটা ক্যারামেল তৈরি করে নেব। দেখেন ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, পুড়ে গেলে মিষ্টিটা গন্ধ হয়ে যাবে। এজন্য ক্যারামেলটা সুন্দর করে তৈরি করতে হবে। এদিকে দেড় কেজি পরিমাণ দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। কিছুটা দুধ আমি ক্যারামেলের ভিতর দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা গুলিয়ে ভালো করে নিয়ে এরপরে সবটুকু দুধ আমি ঢেলে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি কনডেন্স মিল্ক ব্যবহার করি নাই।
দেখেন দুধটা এমনিতেই ঘন হয়েছে। এবার আমি চিনি শিরাটা থেকে মিষ্টিগুলো ছেঁকে নিয়েছি এবং দুধের ভিতর দিয়ে দিয়েছি। এবার আমি দশ মিনিটের মতো জাল করে নেব এবং দুধটা আরও একটু শুকিয়ে নেব। ক্যারামেলটা দিলে হচ্ছে কি রসমালাইয়ের কালারটা অনেক সুন্দর আসবে, এই জন্য হচ্ছে আমি ক্যারামেলটা ইউজ করেছি। দেখেন কি সুন্দর রসমালাইয়ের কালারটা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে মিষ্টি বানালে অবশ্যই পারফেক্ট রসমালাই হবে। আপনারা আমার রেসিপি ফলো করে এভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পারফেক্ট রসমালাই খেতে পারবেন। দেখেন কি সুন্দর হয়েছে, একটা মিষ্টিও ভাঙে নাই এবং কত সুন্দর হয়েছে দেখতে। এবং নিজের হাতে তৈরি জিনিস খেতেও অনেক টেস্টি। দেখেন কি সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর পারফেক্ট রসমালাই হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।